দেখাবো একদম লং একটা কাজের ভিতর সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাজের শাইনটা দেখ। এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে মাত্র 500 টাকা।
150 টাকা, অনলি 500 টাকা, মাত্র 100 টাকা।
টু পিস অনলি 500। ঈদের জন্য এটা ঈদ সালামি অফার, অনলি 500 টাকা টু নেবেন, প্রাইস থাকবে 500 টাকা।
আগে মাত্র 500 টাকা।
শুধুমাত্র এই দুই পিসই কিন্তু আছে, ঈদের আগে আর এটা স্টক হবে না। এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিজান থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার কিছু আজকে টু পিস দেখাবো 500 থেকে 600 টাকা পর্যন্ত। আচ্ছা, এগুলো কিন্তু একদম হচ্ছে গর্জাস কাজের ভিতরে থাকবে, ঈদ স্পেশাল চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পরিজান, এটা ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান, না চিনলে কল করবেন। শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে, একদম লং একটা কাজের ভিতর সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাজের শাইনটা দেখেন, ঠিক আছে? অরিজিনাল ভাঙচুর কাপড়, এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। টু পিসের সেট 600 করে, কালার আছে টোটাল 6টার মতো, বডি হবে 38 থেকে 44। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 600 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো ওপেন বাটন শার্ট, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা ওপেন বাটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে ভাঙচুর কাপড়, তাই না? একদম ভাইরাল কিছু টু পিস থাকবে, এগুলো সবই পাকিস্তান ইন্সপায়ার কালেকশন, অনলি 600 করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, অ্যাশ কালার, এটা একটা কালার, এটা হবে lemon colour, then last one হচ্ছে এটা 6টা কালার। আচ্ছা, এটা মেরুন কালার, এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা। ভিউয়ার্স এরপর দেখাবো আরো সুন্দর, একদম অল ওভার ডলার কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন কত শাইনি একটা টু পিস, ওপেন বাটন। এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? এটা অ্যাশ কালার, এটা দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো হবে সব দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম পুরো নামমাত্র দামে পাবেন। এটা ফ্রন্ট, এ হচ্ছে ব্যাক পার্ট। প্রাইস কত করে এগুলো?
প্রাইস তোমার 550 টাকা।
550 টাকায় টু পিস, অনলি 550 টাকায় টু পিস। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। বডি হবে 38 থেকে 46, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, এটাই হোলসেল প্রাইস। বাট ঈদ উপলক্ষে কি ভাই এক পিসও দিবেন?
এক পিস দিব।
আচ্ছা, ঈদ উপলক্ষে সালামি অফারে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে? আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা মানে চার আগে পাঠিয়ে দিবেন, তাহলেই কিন্তু এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। বাট এটাই পাইকারি প্রাইস, তাই না? শুধুমাত্র ঈদ সালামি অফারে কিন্তু দিয়ে দিচ্ছে 550 করে। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
এখন দেখাবো
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, একদম ভাইরাল একটা টু পিস। হাতায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, ঠিক আছে?
অরিজিনালটা
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, টু পিস অনলি 500 টাকা।
500 টাকা, অনলি 500 টাকা।
কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটা হবে ল্যাভেন্ডার কালার। সবগুলো পায়জামাগুলো কিন্তু সেম ভাবে কাজ করা, 500 টাকায় টু পিস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, বাট আজকে কিন্তু এক পিসে হোলসেলেই দিবে, শুধুমাত্র ঈদের জন্য।
শুধু ঈদের জন্য এই অফারটা,
এটা ঈদ সালামি অফার, অনলি 500 টাকা টু পিস। এটা হবে অলিভ কালার, কালারগুলো জাস্ট দেখেন, রং কষের 100% গ্যারান্টি, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, এটা 44। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার পাজামা, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এরপরে সুন্দর একটা টু পিস দেখাবো, একদম original China linen open button shirt, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
গরমের জন্য বেস্ট। প্যান্টটা অনেক বড়,
আচ্ছা, এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে এটাও 500 টাকা।
মাত্র 500 টাকা,
আচ্ছা, এগুলো গরমের আরাম, অনেকে কিন্তু হচ্ছে গ্রামের বাড়ি যাবেন, তো আপনারা কিন্তু চাইলে 2-3 সেট নিয়ে নিতে পারেন, কারণ এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা ওপেন বাটন, সবগুলো কালার ডিজাইন জাস্ট মাথা নষ্ট। প্রাইস থাকবে অনলি 500 টাকা।
500 টাকা।
এটা হবে বিস্কিট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, অনলি 500 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো লাস্ট ওয়ান কিছু সিঙ্গেল সিঙ্গেল কালেকশন দেখাবো, আনসেটিং, তাই না? সব থেকে ভাইরাল একটা কালেকশন। এটা কয় পিস আছে ভাইয়া?
দুই পিস আছে,
2 পিস আছে, যে নিবেন আগে নিবেন। প্রাইস থাকবে 500 টাকা, একদম অনলাইন ভাইরাল কিন্তু এটা।
মাত্র 500 টাকা। এই একটা কালার আছে,
এই যে এটা একটা কালার, 2 পিস আছে, শুধুমাত্র এই 2 পিসই কিন্তু আছে, ঈদের আগে আর এটা স্টক হবে না। এটাও থাকবে 500 টাকা।
500 টাকা,
এটা একটা ডিজাইন, এটা প্রাইস 500 করে।
500 টাকা।
এই যে এটাও 2 পিস আছে, তাই না? এটাও অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন, পুরো মানে ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস।
দুবাই সিল্কের মধ্যে একটা আছে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।